আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার হাতে এটা দেখতেছেন না, আমি অনেক হ্যাপি, অনেক খুশি আল্লাহর রহমতে, অনেকটাই খুশি, অনেকটাই হ্যাপি। আর বিশেষ করে আজকা সোমবার জানোয়ারের বাচ্চারা দেশ ছাড়ছে, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা দেশ স্বাধীন করছে, ৭১-এর যুদ্ধের মাঝে স্বাধীন করছে মুক্তিযোদ্ধারা। আর ২০২৪ সালে দেশ স্বাধীন করছে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা আর আমাদের বাবা মা, সকল শ্রেণীর মানুষেরা। তো সকলের প্রতি রইল স্যালুট আর আন্তরিকতার শুভেচ্ছা। আর আমরা প্রবাসীরা যে ওয়াদা দিয়েছিলাম যে এই স্বৈরাচারী যতদিন পদত্যাগ না করবে, আমরা এই রেমিটেন্স পাঠানো বন্ধ করব বা বন্ধ করছি। আপনাদের কথা আমরা রাখছি, আমাদের কথা আমরা রাখছি, আপনাদেরকে পাশে আমরা থাকছি। এখন আপনারা যে আবার চান, আবার এই রেমিটেন্স পাঠানো শুরু করবো আল্লাহর রহমতে কালকে থেকে। ভালো থাকবেন সবাই, আর ভালো যেন থাকি আমরা, আমাদের জন্য দোয়া করবেন, যেন প্রতিনিয়ত দেশটাকে সবল করার জন্য আমরা যেন এই অর্থগুলো পাঠাইতে পারি।